বাচ্চাদের জন্য চমৎকার একটা কালেকশন নিলাম ভিউয়ার্স। এই যে দেখেন, এখানে কিছু গোল্ড প্লেট প্রোডাক্ট আছে বাচ্চাদের এবং এটা একটা সুন্দর সেট। তো সেটে পরে যাই, আমি আগে গোল্ড প্লেটের কালেকশনগুলো দেখাই। এগুলো হচ্ছে বাচ্চাদের গোল্ড প্লেট চুড়ি, একদম কোয়ালিটিফুল। হ্যাঁ, বাচ্চারা পরবে, রাফ ইউজ করবে, ঠিক আছে, রেগুলার ইউজ করবে, কোনো সমস্যা নেই। এই যে বাচ্চাদের ছোট্ট ছোট কানের দুল দেখতে পাচ্ছেন, একেবারে ছোট। তো এগুলো কিন্তু দেখা গেছে ভাগ্নে বোনের ছেলে মেয়ে, ভাইয়ের ছেলে মেয়েকে গিফট করতে পারেন বা যে কোনো রিলেটিভকে গিফট করতে পারেন, একেবারে গোল্ডের মতো দেখতে। তো এটার প্রাইসটা আপনারা কি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা প্রাইসটা এটা জেনে নেবেন।
জি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে জানিয়ে দিব।
আর এখানে আরেকটা কালেকশন আছে, এটা একটু দেখি আপু।
দিলাম, সেটা হচ্ছে চুড়ি, এখানে আছে কানের দুল, আর এখানে আরেকটা ছোট্ট সোনামণির কম্বো, সেটা এখানে দুইটা ক্লিপ পাচ্ছে, দুইটা ক্লিপ পাচ্ছে। এখানে কিন্তু মাথার একটা ব্যান্ড পাচ্ছে, হেয়ার ব্যান্ড পাচ্ছে।
একটা হেয়ার ব্যান্ড পাচ্ছে।
আমি একটু কি খুলে দেখাবো?
হ্যাঁ শিওর, আমি সেটাই বলছিলাম।
একটু খুলে দেখাই। এরকম একটা হেয়ার ব্যান্ড দিচ্ছি, একটা হেয়ার ব্যান্ড দিচ্ছি।
হুম
এখানে কিন্তু দেখেন এক জোড়া ক্লিপ আছে।
হুম
এই যে ছোট্ট সোনামণির এখানে মাথায় থাকবে এই ক্লিপটা, এবং খুব সহজে যত ছোট চুলই হোক সে কিন্তু পরতে পারবে।
রাইট,
এখানে মাঝখানে আবার একটা হ্যালো কিটি আছে, জি একটা হ্যালো কিটি দেওয়া আছে।
ডল দেয়া আছে,
এটা তাকে খুবই সুন্দর লাগবে তার মাথায় যদি থাকে ঈদের পরে। হলো এখানে তার জন্য একটা, এই যে দেখেন একটা গলার মালা আছে, এবং এটাও কিন্তু একটা হ্যালো কিটি আছে।
মালা আছে,
এবং আপনি একটু যদি খেয়াল করেন আপু, এটা কিন্তু অনেক গ্লেজি, খুবই প্রিটি, এবং এটা যে কাউকে গিফট করলে আপনি তাকে 10,000 টাকা দিলে যে খুশি না হতো, এরকম বাচ্চাদের একটা কিউট সেট যদি আপনি গিফট করেন সে কিন্তু অনেক বেশি হ্যাপি হবে।
খুবই প্রিটি বাচ্চারা। হ্যাঁ, হুম,
এই যে গলার সেটটা, আর হচ্ছে এখানে একটা মাথার ব্যান্ড আছে, গলায় কিন্তু আবার একটা লকেটও আছে। এই যে একটা লকেট আছে, মালার সাথে একটা লকেট আছে, এখানে একটা মাথার ব্যান্ড আছে। আর সবচেয়ে সুন্দর বিষয় হলো এই যে একটা ছোট্ট পার্স, একটা ছোট্ট পার্স আছে।
ঈদের সালামি রাখতে পারবে।
হ্যাঁ, এখন কিন্তু সবাই কিন্তু পার্সগুলো আলাদা সেল করছে। হ্যাঁ, আলাদা আলাদা পার্স সেল করছে বাচ্চাদের অনেক কিছু। এটা কি হবে, এই পার্সটা হলো এই যে হলো ছোট্ট সোনামণির পার্সটা, একদম হুবহু একটা ব্যাগ। এখানে ছোট্ট সোনামণি কয়েন, তারপরে হলো ঈদের সালামি, এগুলো কিন্তু রাখতে পারবে। এটা কিন্তু কম্বোটা নিয়ে নিতে পারেন, এবং এটা কিন্তু অনেক জায়গা হবে। এখানে সারাদিনের যেই সালামি পাবে সেটা জমিয়ে রাখবে, অথবা এটা স্টাইল করে ড্রেসের সাথে হাতে নিয়ে থাকতে পারে। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। সবাই কিন্তু আলাদাও পার্স সেল করছে। আমরা কিন্তু হেয়ার ব্যান্ড, ক্লিপ, গলার একটা মালা, লকেট সহ এবং একটা পার্স, এটা ছোট সোনামণির জন্য আপনাদেরকে কম্বো দিচ্ছি। চাইলে সাথে একজোড়া চুড়ি, এরকম গোল্ডের মতো একজোড়া কানের দুলও নিয়ে নিতে পারেন। প্রাইসের জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।